নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব LIC র তরফে চালু করা দুর্দান্ত একটি lic পলিসির ব্যাপারে। এই পলিসিতে মাত্র একশো টাকা করে জমিয়ে এগারো লক্ষ টাকা রিটার্ন পেতে পারেন। তাহলে আসুন জেনে কি এই পলিসির নাম, কেমন করে আপনারা এখানে টাকা বিনিয়োগ করবেন, সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। ভারতীয় জীবন বীমা নিগমের আধারশিলা পলিসি সম্প্রতি চালু হয়েছে, যেখানে অন্যান্য পলিসির চেয়ে বেশি রিটার্ন ও তার সাথে ডেথ বেনিফিট মিলবে। এই প্ল্যানের নিয়ম কানুন, কী কী নথি লাগবে, কী কী সুবিধা পাবেন, সমস্ত কিছু নিয়ে রইল বিস্তারিত বিবরণ আজকের আমাদের এই ভিডিওতে। জীবন বীমায় বিনিয়োগ করার কথা মাথায় আসলে সবার আগে যে কোনো lic পলিসির কথা মনে হয় গ্রাহকদের। এখন অনেকেই নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য বিভিন্ন ধরনের সঞ্চয় প্রকল্পে টাকা জমিয়ে থাকেন ভালো পরিমাণ সুদ পাওয়ার জন্য, কিন্তু সঠিকভাবে সকল তথ্য না জেনে নিলে সমস্যার সম্মুখীন হতে হয় গ্রাহকদের। আর এছাড়াও এখন এসআইপি ও মিউচুয়াল ফান্ডের মতো সকল স্কিম চলে এসেছে, কিন্তু এখন অনেকেই এই সকল স্কিমে টাকা বিনিয়োগ না করে ব্যাংক, পোস্ট অফিস বা LIC তে টাকা জমা করতে বেশি পছন্দ করেন। দেশের সকল আয়ের মানুষদের জন্য Life Insurance Corporation of India এর তরফে নানা ধরনের স্কিম নিয়ে আসা হয়েছে। আজকে আমরা LIC র আধারশিলা পলিসি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই যে সকল মানুষেরা ভবিষ্যতের জন্য টাকা জমাতে ইচ্ছুক তাদের এই নিয়ে জেনে নেওয়া উচিত। এবার আমরা lic আধারশিলা পলিসির হিসাব জেনে নেব। এই স্কিমে মাত্র প্রতিদিনের হিসাবে একশো টাকা বিনিয়োগ করলে সকলে একেবারে শেষে এগারো লক্ষ টাকা পর্যন্ত ফেরত পাবেন সহজেই, কোনো রকমের চিন্তা ছাড়াই। চার থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে সকলে এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন এবং দশ থেকে কুড়ি বছরের মেয়াদে সকলকে টাকা জমা দিতে হবে। বছরে পঁচাত্তর হাজার থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিনিয়োগ করতে পারবেন। এই স্কিম মহিলাদের জন্য আনা হয়েছে, তাই যে সকল মহিলা নিজে বা কোনো বাবা তার মেয়ের নামে বা স্বামী তার স্ত্রীর নামে বিনিয়োগ করে এই সুবিধা নিতে পারবে। এবার আমরা এই পলিসির ম্যাচুরিটি বেনিফিটের ব্যাপারে জানবো। lic আধারশিলা পলিসিতে যেই পরিমাণ টাকা জমা দেওয়া হবে সেই টাকার উপরে সুদের হিসাব করে একেবারে সত্তর বছর বয়সে গিয়ে সব টাকা সুদ সমেত ফেরত পাবেন। পলিসি গ্রাহক সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকলে তিনি এই সুবিধা পাবেন এবং না হলে যে নমিনি থাকবে তাকে ডেথ বেনিফিট দেওয়া হবে। দুই বছর পর থেকে এই পলিসি কেউ চাইলে বন্ধ করে দিতে পারে। এছাড়াও বাকি কিছু পলিসির মতো তিনি LIC র আধারশিলা পলিসিতে লোনের সুবিধা পাবেন। বিনিয়োগের আগে সতর্কতা, কিন্তু যেই পলিসি বা বিনিয়োগ স্কিমে আপনারা টাকা জমা করতে চাইবেন সেই নিয়ে সবার আগে ভালো করে জেনে নেবেন এবং না জেনে বা বেশি সুদের লোভ না করে চিন্তা ভাবনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন। আমাদের তরফে পাঠকদের জন্য যে তথ্য দেওয়া হলো, আমরা কখনোই কাউকে কোনো ধরনের স্কিমে বিনিয়োগ করার কথা বলি না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের উচিত বিস্তারিত তথ্য জেনে নেওয়া। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম LIC র তরফে চালু করা দুর্দান্ত একটি lic পলিসির ব্যাপারে। এই পলিসিটির নাম হলো lic আধারশিলা পলিসি। এই পলিসিটি শুধুমাত্র মহিলাদের জন্য। তো আপনারা এখানে কত টাকা বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পেতে পারেন, কত বছরের জন্য বিনিয়োগ করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই পলিসির ব্যাপারে আরও ভালো করে জানার জন্য নিকটবর্তী lic অফিস বা LIC র কোনো এজেন্টের সঙ্গে যোগাযোগ করে বিনিয়োগ করতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন lic পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।